আমি ওর মুখ দেখতে চাই না বাবার রাইখে যাওয়া জমি জমা সহায় সম্পত্তি ঘর বাড়ি যা আছে সমান ভাগে ভাগ করে দেন আমি বাড়ির মধ্যেতে দিয়ে বেড়া দিব না এটা করলে হইব না এটা করলে হইব না জমি জমা বাড়ি ঘর যে দিকটা অসুবিধা আমি ওটাই বুঝে নেব কিন্তু আমি আমি আবারও কইতেছি কিন্তু বড় ভাই তোমার বোর বাঘ আমি চাই চাই দেখছেন কত বড় বেদম বেদমের কি আছে বেদমের কি আছে

আমি বোঝা গেল আমার বাবির পাক আমি চালবো না আমার মায়ের পাক আমি চালবো না আমার সহসম্পত্তি সব নিয়ে যান কিন্তু আমার মায়ের পাক আমার বাবির পাক আমি চালবো না আমার বাবির পাক আমার চিতাইব আমার পাক চিতাইব আমি জানতাম হাবিলের মনের মধ্যে খারাপ কিছু নাই

আমরা কেউ বুঝতে পারি নাই আসলে তোমার মাতৃতুল্য মায়ের মতো ভাবির কাছ থেকে স্নেহ মায়া মমতা পাওয়া লেগেই তুমি এই পাগলামি করছো আমরা কেউ বুঝতে পারিনি তোমারে না বুঝে আমরা তোমার প্রতি অন্যায় করছি ভাই ভাই তোমরা ভাই ভাই মিলামেশা থাকো এটাই আমরা চাই

아 <laughs> <laughs> <laughs>